8 তারিখে মাকসুরা নূর কি বললো, আমরা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস দেওয়া ঠিক হয় নাই, আমরা নিচু শ্রেণী থেকে আসছি। হ্যাঁ, তো উনি এই কথা বলার পর আসলে আমরা কিন্তু এই আন্দোলনে যেতে চাই নাই, আমরা স্মুথলি কাজ চালাইতে চাইছি যে আমরা ভিতরে ভিতরে যদি উপর লেভেলকে ম্যানেজ করে যদি আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে আসতে পারি।
যে আমার জায়গায় আমিই থাকবো, আমার জায়গায় আমি কাউকে জায়গা দিব না। এটা অনেক দিনের চিন্তা, অনেক দিনের ভাবনা, আমরা অনেক সময় দিছি।
উনি এই কথা বলার কারণে এই যে আমাদের নার্সরা সবাই একসাথে এক বাক্যে খেপে গেছেন, কেন উনি এই কথা বলবে?
আমাদেরকে 9 5 বুঝাইয়া যে তারা 14 বানায় দিছে, এখন আমরা 14-তে থাকবো না, এখন আমরা 16-তে যাব।
উনি তো আমার ঘর দখল করে আছে, আমার বাড়ি দখল করে আছে, অথচ আমার বাড়িতে বসে আমাকে বলছে যে নার্সরা নিচু শ্রেণীর, নার্সদের সেকেন্ড ক্লাস দেওয়া ঠিক হয় নাই।
16-র বুদ্ধি হইলো একটাই, যে আমার কাজ যদি আমি
আপনি কি মেনে নেবেন? আপনার ঘরের যদি আপনাকে কেউ এই কথা বলে আপনি মেনে নেবেন? মেনে নেবেন না। তো এটা আসলে মানার না, তাই আমরা আর মানবো না। আমরা অনেক মেনেছি, আমরা অনেক সহ্য করেছি, আমরা মানবতার সেবায় আছি। আমাদের 1977 সালে আমাদের অধিদপ্তর নির্মিত হয়, সেই অধিদপ্তর আমাদের নার্স চালাচ্ছিল এবং পরিচালক পদগুলো পুরোটাই নার্স কন্ট্রোল করেছে। তারপরে লাস্টে আপনার 2016 সালে এসে আমাদের অধিদপ্তরটাকে পরিদপ্তর হিসাবে পরিণত করা হয় এবং সেই যখন অধিদপ্তর থেকে পরিদপ্তরে আসে এবং তখন বলা হয়েছিল যে একটা নিয়োগ বিধি দেওয়া হয়েছিল 2016 সালে, সেই নিয়োগ বিধিতে উল্লেখ ছিল যে এই পরিদপ্তর নার্সরা চালাবে এবং সাময়িকভাবে আমলারা মানে কিছুদিনের জন্য আসবে, এসে নার্সদের ওই জায়গাগুলো একটু তারা সংস্কার করে তারা তাদের জায়গায় ফিরে যাবে, তারা আর থাকবে না নার্সিং এই অধিদপ্তরে থাকবে না। কিন্তু 2016 সাল থেকে আজকে 2024 এ যাবৎ পর্যন্ত তারা আমাদের সেই নিয়োগ বিধি ইস্টাবলিশ করেনি, কোনো অর্গানোগ্রাম ইস্টাবলিশ করেনি। ইভেন দো আমি এমএসসি করা একজন নার্স, আমি নিয়ারারি শিক্ষকতা করছি, আমার যে শিক্ষক মানে পিএইচডি করা, উনি কোরিয়া থেকে পিএইচডি করে আসছে, উনি শরীফুল ইসলাম, উনিও একজন সিনিয়র স্টাফ নার্স, আমিও একজন সিনিয়র স্টাফ নার্স। আপনি কি মানবেন আপনার শিক্ষকও যেই পদে দশম গ্রেডে, আপনার ছাত্রীও বা ছাত্রও সেই পদে দশম গ্রেডে থাকবে? এটা কি আপনি মেনে নেবেন? এটা মেনে নেওয়া যায় না। কিন্তু তারপরেও আমরা মেনে নিয়ে আমাদের স্যারেরা যখন রিটায়ার্ডে যায় তখন ওই সিনিয়র স্টাফ নার্স পদে রিটায়ার্ডে যাচ্ছে দশম গ্রেড নিয়ে, তারা নবম গ্রেড। অথচ আমাদের নিয়োগ বিধিতে কিন্তু চতুর্থ গ্রেড পর্যন্ত আমাদের মানে 2016 সালে যে নিয়োগ বিধিটা হয়েছে চতুর্থ গ্রেড পর্যন্ত আমাদের ওইটা সুন্দরভাবে ইয়ে করা, মানে মিনিমাইজ করা, অথচ ওই পদগুলো তারা আমাদের তো ওইটা ইস্টাবলিশ হতে দিচ্ছেই না, বরং ওইটা নিয়ে তারা কোনো কাজ করছে না। তাদের আমাদের অধিদপ্তরে গিয়ে তাদের প্রথম কাজ হচ্ছে অর্থ বাণিজ্য করা। অর্থ বাণিজ্য কিভাবে? আমাদের যখন পরিদপ্তর ছিল তখন আমাদের ম্যাডামরা হয়তো 5-10 হাজার টাকা আমাদের ট্রান্সফারে বদলিতে খরচ করতে হতো এদিক ওদিক করে। এখন 2.5 লাখ 3 লাখ করে বদলির পেছনে আমাদের টাকা গুনতে হয়। এবং নার্সরা মহিলা প্রফেশন বোঝেনি, লেডিস প্রফেশন 5% বা 10% ছেলে আসে, তো সংসার সামলাতে গেলে দেখা যায় আমাদের বাড়ির দিকে থাকতে হয়, তখন ঢাকার দিকে আমাদের মুভ করতে হয়, বিভিন্ন দিকে মুভ করতে হয়, তখন ওই বদলির পারপাসে তারা এরকম অর্থ বাণিজ্য করে। সচিবরা নিচ্ছে, শুধু নিজের না, একদম ওই যে আমাদের যে ডিজি থেকে শুরু করে একদম আপার লেভেল পর্যন্ত। এবং আমি গত 21 সালে 22 সালে আমি একটা শিক্ষকদের নিয়ে একটা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনে সচিব পর্যন্ত, আমাদের স্বাস্থ্য সচিব পর্যন্ত আমি গিয়েছি, তাদেরকে রিকোয়েস্ট করেছি আমাদের এই অর্গানোগ্রামটা, আমাদের নিয়োগ বিধিটা ইস্টাবলিশ করেন এই ফ্যাসিস্ট সরকারের সময়, কিন্তু তারা করে নাই। তারা যেই পাঠায়, আমরা যেই আমাদের অর্গানোগ্রাম নিয়োগ বিধি করে দেই, তারা কি করে অর্থ মন্ত্রণালয়ে নিয়ে গিয়ে ওটা ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেলে তাদের মন মতো আবার তারা দিয়ে দেয়। মানে আমাদের যে পরিচালক পদ, উপপরিচালক পদ, এখন তারা এগুলোও দখল করতে চাচ্ছে। আমরা মহিলা প্রফেশন দেখে আমরা সরকার মনে করছে আমরা মহিলা প্রফেশন, আমরা সামনে হয়তো আগাতে পারবো না। নো নেভার এভার, মেয়েরা এই দেশ স্বাধীন করছে, মেয়েরা 100% ইনভলভ ছিল এই ফ্যাসিস্ট সরকারকে দূর করতে। তো আমরা এখন আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। প্রথম কথা, আমরা 9 তারিখ থেকে এই আন্দোলনে কার্যরত আছি এবং 9 তারিখের পর থেকে আমরা শুধু তাদের সাথে আলোচনা করেই যাচ্ছি, তারা আমাদের খালি মানে ঘোরাচ্ছে। এখন আমরা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমাদের আর কিচ্ছু করা নাই। আমাদের এক দফা এক দাবি, আমাদের মহাপরিচালক, পরিচালক পদে আমাদের নার্স চাই, আমরা আমলা মুক্ত নার্সিং সমাজ চাই। 10 তারিখ 11 তারিখে আমরা স্মারকলিপি দেই ইয়ে বরাবর, প্রধান উপদেষ্টা বরাবর। তারপরে সচিবরা আমাদের নিয়ে বসে, সচিব না, ছোট ছোট সচিব, মানে আপনার ওই অ্যাডিশনাল সেক্রেটারি নিয়ে বসে। বসার পরে তারা বলছে যে হচ্ছে আপনাদের এটা নিয়ে আলোচনা করা হবে, এটা তো আপনারা পান না, মানে বিভিন্ন ধরনের ধামকি ধুমকি দিয়ে আমাদেরকে বের করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা আবার মানববন্ধন করেছি, আমরা বিভিন্ন মিডিয়ার সাথে কথা বলেছি, বিভিন্ন দিকে আমরা মুভ করেছি। তারপর লাস্টলি আমরা শহীদ মিনারে একটা মানববন্ধন করেছি, সবাই সারা বাংলাদেশের নার্সরা এসেছিল। সেই দিন আমরা আবার প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিই আবার, এবং অনুলিপি সারা বাংলাদেশে আমরা এটা বিলাও করি। বিলাই করার পরে তারপরেও তারা আমাদেরকে নিয়ে বসেনি। ইভেন দো গত পরশুদিন আমাদেরকে নিয়ে বসে বলছে 4 তারিখে আমাদের একটা কাউন্সিল এক্সাম আছে, হ্যাঁ আপনার লাইসেন্সিং এক্সাম। উনি বলছে কি, স্বাস্থ্য উপদেষ্টা বলছে এই লাইসেন্সিং এক্সামটা যেন কোনো বাধাগ্রস্ত না হয়, আপনারা হচ্ছে সাইলেন্ট থাকেন। তখন আমাদের শরীফ স্যার বলছে যে ম্যাডাম আমাদের তো হচ্ছে, আমাদের তো কোনো ব্যবস্থা করতেছেন না, আমরা যেটা চাচ্ছি এক দফা এক দাবি সেটা তো আপনারা মানছেন না। তখন বলছে যে এটা আপনারা ওই পরীক্ষায় যেন কোনো ব্যাঘাত না ঘটে। উনার একই কথা বারবার, মানে আমাদের সাথে তারা সমঝোতায় আসবে না। মোট কথা আমরা
আচ্ছা, একটা জিনিস বলেন তো, আজকে আপনাদের এই দাবির সাথে মানে কর্মবিরতির সাথে সারা বাংলাদেশের নার্সিংরা কি একই সাথে করছে?
সারা বাংলাদেশের নার্স আজকে কর্ম, এই মাত্র দিনাজপুর থেকে ফোন দিয়েছে, তাদেরকে ডিরেক্টর ডেকেছে, তারা হচ্ছে যাবে কিনা। আমি বলছি না যাবেন না, তারা বাইরে বসে আছে, হাসপাতালের বাইরে তারা এরকম বিক্ষোভ মিছিল করছে।
আপনারা কন্ট্রোল করছেন কি এই যে ঢাকা মেডিকেল থেকে?
হ্যাঁ, ঢাকা মেডিকেল থেকে আমরা সমস্ত বাংলাদেশ থেকে কন্ট্রোল করছি। সারা বাংলাদেশে আমাদের হচ্ছে সচিব আছে, সদস্য সচিব আছে, আহ্বায়ক আছে, সারা বাংলাদেশ থেকে আমরা এটা কন্ট্রোল করছি।
একটা পর্যায়ে আপনাদের এই বক্তব্য থেকে উঠে আসলো যে একটা পর্যায়ে গিয়ে আপনারা হচ্ছে যে টোটালি শাটডাউনের ঘোষণা আসবে।
ডেফিনেটলি
এটা কবে নাগাদ হতে পারে বা কোন পর্যায়ে গেলে শাটডাউন আসতে পারে?
আমরা গতকাল সংবাদ সম্মেলন করেছি, তার আগে আমরা 3 দিনের আলটিমেটাম দিয়েছিলাম, 72 ঘন্টার আলটিমেটাম। সেই আলটিমেটামে আমাদের উপর লেভেলের টনক নড়ে নাই। তাই আমরা গতকাল আবার সংবাদ সম্মেলন করেছি। আজকে আমাদের 3 ঘন্টা কর্মবিরতি, আগামীকাল আমাদের 5 ঘন্টা কর্মবিরতি, থার্ড দিন কমপ্লিট শাটডাউন। আমরা কমপ্লিট শাটডাউনে যাব এবং ওই দিন আমরা আজকে ইমার্জেন্সি স্কোয়াড ব্যবহার করছি। কোনো ইমার্জেন্সি রুগী যদি ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমরা নার্সরা যেখানে ইমার্জেন্সি সেখানে দৌড়ায় যাবে। আমরা একটা টিম গঠন করেছি, কিন্তু নেক্সটে যদি আমাদের এই দাবি দাওয়া মেনে নেওয়া না হয় আমরা সেটা উইথড্র করব। আমরা তখন এক বেকে সবাই আমরা পথে চলে আসবো, আর কোনো ইমার্জেন্সি স্কোয়াড হবে না। এটা মেডিকেল ওয়াইজে কর্মবিরতি হচ্ছে। আমরা চাই না রাস্তায় গিয়ে পাবলিকের কোনো ক্ষতি হোক, যানজট তৈরি হোক। আমরা আমাদের জায়গা থেকে কর্মবিরতি পালন করব।